প্রিয় ভিউয়ার্স, আমাদের যে এই অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে, এই ফোনগুলো ইউজ করতে হলে অবশ্যই একটা জিমেইলের প্রয়োজন হয়। আর এই জিমেইলে আমাদের অনেক কিছু অ্যাড করা থাকে। আর এই জিমেইলটা যদি কেউ হ্যাক করে নিয়ে যায় তাহলে আমাদের পুরা ফোনটাই হ্যাক। তো ভাই, আপনার এই জিমেইলে যদি আপনি মাত্র দুইটা সেটিংস করে রাখেন তাহলে আজীবনের জন্য আপনার ফোনের মধ্যে এই জিমেইলটা সিকিউর থাকবে, কেউ কোনোদিন হ্যাক করতে পারবে না। আপনার ফোন থেকে যদি এই জিমেইলটা কোনোদিন লগ আউট হয়েও যায় তাহলে এই জিমেইলটা আপনি রিকভারি করতে কোনো ধরনের সমস্যা হবে না, আপনি সহজে একদম লগ ইন করতে পারবেন। তো ভাই, আপনার এই জিমেইলে এই দুইটা সেটিংস আপনি কিভাবে করবেন আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
শুরুতেই আপনার ফোনের মধ্যে এই যে গুগল প্লে স্টোর রয়েছে, এই গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর এই যে উপরে রয়েছে এখানে জিমেইলের লোগো, এই জিমেইলের লোগোর মধ্যে একটা ক্লিক করবেন। তো জিমেইলের লোগোতে ক্লিক করার পর এই যে উপরে রয়েছে এই জিমেইলটা, এই নিচে রয়েছে গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টের মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর এই পেজটা চলে আসবে, না হলে আপনার ফোনের লকটা আসবে। যদি লক আসে তাহলে এই লকটা আপনি এন্টার করবেন। তো এন্টার করার পর এই পেজে আপনাকে নিয়ে চলে আসবে। উপরে এই যে কয়েকগুলো অপশন রয়েছে, এই অপশনগুলো আপনি কি করবেন, সামান্য বাম দিকে ব্যাক করবেন। তো বাম দিকে ব্যাক করার পর এই যে সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, এই সিকিউরিটির মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো সিকিউরিটিতে ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। পেজটা আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর তো এই যে এখানে রয়েছে টু স্টেপ ভেরিফিকেশন, এটা আপনি অন করে নিতে হবে একটা ফোন নম্বর দিয়ে। যখন আপনার এই জিমেইলের টু স্টেপ ভেরিফিকেশনটা অন করবেন তখন যদি কেউ আপনার এই জিমেইলটা হ্যাক করে নিতে চায় বা লগ ইন করতে চায় তাহলে কোনোভাবে আপনার এই জিমেইলটা সে লগ ইন করতে পারবে না। যখন লগ ইন করতে যাবে একটা ফোন নম্বর দিয়ে যখন আপনি ভেরিফিকেশন করবেন সেই ফোন নম্বরে একটা ওটিপি কোড আসবে। এই ওটিপি কোডটা না পাওয়া পর্যন্ত সে কোনোভাবে আপনার এই জিমেইলটা লগ ইন করতে পারবেন না। তো এই টু স্টেপ ভেরিফিকেশনের মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে নিচে লেখা রয়েছে অ্যাড ফোন নম্বর, এই অ্যাড ফোন নম্বরের উপরে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার আপনার যে দেশ আছে সেই দেশটা সিলেক্ট করতে হবে। এই যে এখানে দেশের পতাকা রয়েছে একটা দেশের, এইটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনার যে দেশ আছে সেই দেশটা সিলেক্ট করবেন। আমার যে দেশটা আছে সেই দেশ আমি এখান থেকে সিলেক্ট করব। তো দেশ সিলেক্ট করার পর এই সাইডে যে বক্স আছে এই বক্সের মধ্যে যে ফোন নম্বর দিয়ে আপনি ভেরিফিকেশনটা করবেন সেই ফোন নম্বর এখানে এন্টার করবেন। তো এখানে আমার একটা ফোন নম্বর এন্টার করব। তো ফোন নম্বরটা এখানে এন্টার করার পর নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে নেক্সট করবেন। নেক্সট করার সাথে সাথে এই ফোন নম্বরে একটা ওটিপি কোড চলে আসবে।
তো অলরেডি এই ওটিপি কোডটা চলে এসে গেছে। এই ওটিপি কোডটা আমি এই যে বক্স আছে এই বক্সের মধ্যে এন্টার করব। তো এই বক্সের মধ্যে ওটিপি কোডটা এন্টার করার পর নিচে এখানে রয়েছে ভেরিফাই, এখান থেকে ভেরিফাই করব। তো ভেরিফাই করার পর এই যে নিচে এখানে রয়েছে ডান, এখান থেকে ডান করব। তো ডান করার সাথে সাথে এবার আপনার এই জিমেইলের টু স্টেপ ভেরিফিকেশনটা পুরোপুরিভাবে অন হয়ে গেছে। তো এবার এখান থেকে ব্যাক হয়ে আবারও আগের জায়গাতে চলে আসবেন। তো আগের জায়গাতে আসার পর এই যে এখানে দেখতেছেন টু স্টেপ ভেরিফিকেশনটা অন হয়ে গেছে আমার এই জিমেইলের। তো দ্বিতীয় যে সেটিংস সেটা হলো এখান থেকে আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই যে এখানে একটা অপশনের মধ্যে লেখা রয়েছে, এই যে দেখতেছেন রিকভারি ইমেল। তো এই যে জিমেইলটা আছে আপনার একটা ইমেল অ্যাড করতে হবে, রিকভারি ইমেল। যদি আপনার এই জিমেইলটা ফোন থেকে লগ আউট হয়ে যায় তাহলে রিকভারি করতে এই জিমেইলটা কোনো ধরনের সমস্যা হবে না। এই যে রিকভারি যে জিমেইলটা আপনি অ্যাড করে নেবেন সেই জিমেইলে একটা ওটিপি কোড আসবে, সেটার মাধ্যমে আপনার এই জিমেইলটা যে কোনো সময় আপনি লগ ইন করতে পারবেন। তো এখানে যে এই যে রিকভারি ইমেল রয়েছে এই রিকভারি ইমেইলের মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজটা আপনার সম্মুখে ওপেন হবে। এই যে এখানে একটা বক্সের মধ্যে লেখা রয়েছে ইন্টার রিকভারি ইমেল। তো যে জিমেইলটা আপনি এই জিমেইলের মধ্যে অ্যাড করবেন সেই জিমেইলটা আপনি এখানে এন্টার করবেন। তো এখানে আমি একটা জিমেইল এন্টার করব। তো এই জিমেইলটা এই বক্সের মধ্যে এন্টার করার পর নিচে এখানে রয়েছে ভেরিফাই, এই ভেরিফাই এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই যে জিমেইলটা আপনি এন্টার করেছেন এই জিমেইলে একটা ওটিপি কোড চলে আসবে। তো ওটিপি কোডটা অলরেডি চলে এসে গেছে। এই যে দেখতেছেন আমার এই জিমেইলের মধ্যে ওটিপি কোডটা চলে এসেছে। তো এই ওটিপি কোডটা এই যে ভেরিফিকেশন কোড রয়েছে এটার মধ্যে আমি এন্টার করে নেব। তো এই ওটিপি কোডটা এই ভেরিফিকেশন কোডের মধ্যে এন্টার করার পর নিচে এখানে রয়েছে ভেরিফাই, এখান থেকে আমি আবারও ভেরিফাই করব। তো ভেরিফাই করার সাথে সাথে আপনার এই দ্বিতীয় সেটিংসটা কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে ব্যাক হয়ে আসব। তো ব্যাক হয়ে আসার পর এই যে এখানে দেখতেছেন এই রিকভারি ইমেলটা অ্যাড হয়ে গেছে।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।